আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমি যাব, কিছু ভাইরা আছে ওইখানে বেনালা যে শ্রমজীবী করে খায়, তাদের কাছে এখন আমি যাব। তাদের রিজিকে যার যা আছে সেটা হবে লটারির মাধ্যমে। আপনারা প্রিয় দর্শক আমারে আপনারা ফলো করবেন, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সকলকে। ইনশাল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী সকলকে আমি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে পাঁচটা টিকিট, এই পাঁচটা টিকিট কার ভাগ্যে কি আছে জানি না। আসেন, চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বারাকাতুহু।
আপনাদেরকে আমি কাজে ডিস্টার্ব করলাম, ঠিক আছে?
সমস্যা নাই কোনো।
আপনারা ভালো আছেন তো না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
বড় ভাই একটু হাতটা দেন, একটু হাতটা বাড়ান ভাই, এই যে এদিকে একটু তাকান ভাই।
বলেন ভাই।
আপনারা সকলে ভালো তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের ভিতরে আমি একটা টিপস দিয়ে আসলাম। এখন লটারির মাধ্যমে কার কি ভাগ্যে জোটে আমি বলতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন কার কি ভাগ্যে রাখছে, ঠিক আছে ভাই? এইখান থেকে একটা টিকিট নেন আপনি, নেন।
টিকিট নিয়ে যাই আমি না ভাই, ভাই টিকিট দেবে।
হ্যাঁ ভাই এদিকে আসেন,
ওই যে ওই যে ওই কাকা করতে
সবাই দোয়া যাবে না তো ভাই? নেন
হ্যাঁ নে
ভাই, নেন।
নে
কারণ আগে খুলবেন না আপনারা, আপনারা আগে খুলবেন না, কেউ কেউ খুলবেন না, ঠিক আছে ভাই?
আগে খুলবে না।
প্রথম কে? প্রথম আপনি আসেন, প্রথম আপনি আসেন, আপনার টিকিটটা খোলেন।
হ্যাঁ
কত টাকা পাইছেন দেখান, ক্যামেরাটা একটু সামনে দেখান।
ভাই সাতশো টাকা
সাতশো ভাই, সাতশো টাকা পাইছে বাইরে। সাতশো টাকা আমার এখন ইতিমধ্যে আমি দিতে হবে। ধরেন
নেন, যারাই মাথায় দেন,
এই সাতশো টাকা দিলাম বাইরে আমি।
এই নেন টিকিটটা নিয়ে যান।
আসেন, ওটা টিকিট ছিঁড়ে ফেলান
হ্যাঁ নিয়ে নে,
ভাই। ভাই দেখেন খোলেন।
নিয়ে নে, দেখি বুঝলা।
ক্যামেরাম্যান ঠিক আছে তো?
দুইশো টাকা পেয়েছে ভাই, দুইশো টাকা পাইছে ভাই, মন খারাপ।
কত?
না
দুইশো টাকা পাইছেন দেখে মন খারাপ। আর এক ভাই পাচ্ছে সাতশো।
না না, মন খারাপ।
ভাই আপনার টিকিটটা খোলেন
এ ঠিক আছে।
ভাই, কত পাইছেন দেখান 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 ভাই। ভাই এটা হাতে তালি হবে, হাতে তালি হবে, হাতে তালি হবে ভাই। ক্যামেরা আমার দিকে, ক্যামেরা আমার দিকে, হাতে তালি হবে ভাই। তিন হাজার টাকা পাইছে ভাই আমার, তিন হাজার টাকা।
তিন হাজার পাইছে, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা পাইছে,
হ্যাঁ ঠিক আছে।
তিন হাজার টাকা পাইছে ভাই আমার। আর ভাই পাইছেন কত দেখি?
তিনশো।
তিনশো টাকা পাইছে। দর্শক আপনারা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
মিশা কথা মিশা কথা কোন কথা নয়শো
কত পাইছেন? তিনশো। না ভাই তিনশো পাইছে, তিনশো।
তিনশো।
ধরেন দর্শকরা দেখান, তিনশো পাইছে ভাই, তিনশো।
তিন হাজার দেখাই দিলাম খেলাটা।
আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে ভাই তাহলে আমার শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এই যে আর একটা রয়েছে, আর একটা রয়েছে।
আর একটা রয়েছে ভাই, কত পাইছেন দেন দি?
Five hundred.
Five hundred. হ্যাঁ, তাহলে পাঁচশো টাকা পাইছে ভাই আমার। এই তো নেন, পাঁচশো নেন।
আলহামদুলিল্লাহ, সকাল সকাল কামাইছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আমার যদি এটা ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন।
হ্যাঁ।